আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের বিষয় হচ্ছে আসলে বর্তমানে সৌদি আরবে সবচেয়ে মানে টপ অফ কান্ট্রি যে নিউজটা চলতেছে সেটা হলো যে পঞ্চাশ বছরের কফিল প্রথা চলে গেছে, আর কফিল লাগবে না, আকামা করতে পারবেন, এখন সবাই আকামা করতে পারবেন, আর কফিল নাই, কফিল টফিল সব চলে গেছে, বাড়ি চলে গেছে। তো এই ধরনের নিউজটা কিন্তু আসলে ফেসবুক ইউটিউব করলে এখন শুধু খালি ওগুলোই সামনে আসতেছে। তো এই সময় এই সমস্ত বিষয় নিয়ে একটু ক্লিয়ার করবো যে আসলেই কাদের জন্য কফিল লাগবে না, তো ঘটনাটা কি আসলে সত্য কিনা বা এই নিউজটা কীভাবে সত্যেছে আপনারা কি মনে করতেছেন? কারণ অনেকে দেশ থেকেও আসলে মেসেজ করতেছে যে সৌদি আরবে নাকি এই নিয়ম চালু হয়ে গেছে আর এরকম লাগবে না, তাহলে কি করা যায়, এরকমভাবে কি করতে পারি, মানে এই সমস্ত বিষয়। তো অনেকেই ফেসবুক ইউটিউবে দেখতেছেন যে অনেক মানে ভিডিও আসতেছে। তো ভাবলাম যেহেতু বিষয়টা আমিও যেহেতু একজন ইউটিউবার, আমার কাছে অনেকে প্রশ্ন করে, তো এই জন্য আজকে ভিডিওটা করা আসলে। তো এখন আসলে যে কফিল লাগবে না বা আকামা করতে পারবেন, নিজের আপসি দিয়ে করতে পারবেন। অনেকে আবার ভিডিওতে এরকমও দেখছি বলতেছে যে আপনি আপসি চালু করবেন, আপসি চালু করে অমুক অমুক জায়গায় যাবেন, এইভাবে করবেন, এইভাবে টাকা দিবেন, এইভাবে আপনি আকামা করে ফেলবেন। মানে কত সহজ, মানে পানির মতো, পানিটা যেমন কল থেকে জাপ দিয়ে খাইলেন আর <laughs> শুয়ে পড়লেন, মানে সৌদি আরবের আকামাটা করা এরকম এদের কাছে এরকম সহজ হয়ে গেছে। তো এটা আসলে ঘটনাটা কি সম্পূর্ণ বিস্তারিত অবশ্যই দেখবেন, অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করে দিব। যদি আজকের ভিডিওটা দেখেন আশা করি আপনার এই সমস্ত ফালতু কথা বা এই সমস্ত টেনশন নিয়ে থাকতে হবে না, বা আপনাকে আর কারো কাছে কোনো কিছু জানার জন্য বোঝার জন্য মেসেজ ফোন কিছু করতে হবে না। সম্পূর্ণ একদম এ টু জেড ক্লিয়ার করে দেবো আজকে ইনশাআল্লাহ সৌদি আরবের এই যে এই সমস্যা বা এই নিউজটা নিয়ে বিস্তারিত। তো প্রথমত দেখুন, সৌদি আরব যত বছর ধরে স্বাধীন হয়েছে আর যত বছর ধরে সৌদি আরবে কফিল সিস্টেম চালু হয়েছে, মানে লোকদেরকে কাজে লাগানো, আকামা দেওয়া বা কফিল যে সিস্টেমটা, ওই সিস্টেমটা চালু হয়েছে, এখনও সেটা আছে। এবং বাকি যত বছর সৌদি আরব থাকবে ততদিনও কিন্তু এই কফিল যে নিয়ম বা কফিল যে ধরতে হয়, কফিল ধরে যে আপনাকে আকামা করতে হয়, এটা কিন্তু থাকবেই। এখন কথা হলো তাহলে কাদের জন্য থাকবে না, সেটা হলো একটা প্রশ্ন। তো অনেকের জন্য তো নাই, অনেকের কফিল লাগে না, তো সেটা কাদের জন্য লাগে না? তো দেখুন আসলে কফিল লাগে না কীরকম। এখন জানেন সৌদি আরবে কিন্তু একটা ইনভেস্টর লাইসেন্স করার একটা সুবিধা দেওয়া হয়েছে যারা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছেন, যাদের ব্যবসা সম্বন্ধে অভিজ্ঞতা আছে, যারা বিভিন্ন ব্যবসা করতেছেন বা আগে থেকে অন্য কোনো কফিলের আন্ডারে বিজনেস করতেছিল, হয়তো তাদের টাকা পয়সা আছে, তারা এখন টাকা খরচ করে নিজের নামে ইনভেস্টর লাইসেন্স করে, মানে বিজনেস লাইসেন্স করে তারা এখন ব্যবসা শুরু করতেছে। তো যাদের ওই লাইসেন্সটা কমপ্লিট হয়ে যায়, যখন তারা ইনভেস্টরের জন্য জমা করে টাকা পয়সা মানে সব কিছু জমা করে, জমা করার পরে যখন তার নামে একটা সিআর নাম্বার উঠে যায় বা তার নামে লাইসেন্সটা রেজিস্ট্রেশন হয়ে যায়, তখন কিন্তু সে নিজে কফিল হয়ে যায়। আসলে কফিল লাগে না এটা না, দেখেন যখন সে সব কিছু করে, করার পর যখন সে লাইসেন্স করে তখন কিন্তু সে নিজে কফিল। মানে আগে যেমন আমরা আরবি কফিল তাদেরকে দিয়ে আকামা করতাম, যখন আমি বা আপনি যখন একজন লাইসেন্স করা হয়, লাইসেন্স করার পরে তখন সে নিজে হয়ে যায় কফিল। তখন আবার সে তার কফিলের আন্ডারে, মানে তার নামের উপরে সে আবার নতুন করে লোক দিয়ে ভিসা দিয়ে লোক আনতে পারে, বা তার আন্ডারে আকামা কাফালা ট্রান্সফার করে সে লোক মানে লোক দিয়ে কাজ করাতে পারে। তখন সে নিজেই কফিল হয়ে যায়। মানে কফিল কিন্তু আছে, আপনি যে বলতেছেন কফিল নাই, কফিল থাকবে না, এটা কিন্তু এক সম্পূর্ণ ভুয়া। কফিল কিন্তু আগে ছিল আরবি কফিল, মানে আমার আমি আপনি যারা সাধারণ লেবারের কাজ করি বা সাধারণ লোক যারা শুধু কাজ করার জন্য আসি, তাদের হয় কোম্পানি থাকতে হবে, না হয়তো কফিল থাকতে হবে, এটা কিন্তু লাগবেই মাস্ট। এখানে আপনি নিজস্বভাবে আকামা করে ফেলবেন, আফসিতিয়া করে ফেলবেন, এটা সম্পূর্ণ ভুয়া একটা নিউজ বা সম্পূর্ণ মানে একটা ফেক একটা নিউজ। এ ধরনের কোনো নিউজ কেউ শুনবেনও না এবং এটা নিয়ে কেউ কারোর সাথে কন্ট্যাক্ট করবেন না যে আসলে আমাকে এটা করে দেন, আমি কফিল ছাড়া আকামা করতে চাই, টাকা পয়সা নেন, এই সেই। এই ধরনের ভুয়া নিউজে ভুয়া কাজে কিন্তু কখনোই পড়বেন না। এটা আসলে সম্পূর্ণ ভুয়া নিউজ। কপিল আছে এবং থাকবে। আসলে সৌদি আরবে কপিল কখনোই যাবে না। শুধু এটাই, যখন আপনি বিজনেসম্যান হইতে যাবেন, যখন আপনি ইনভেস্টর হইতে যাবেন, তখন আপনার জন্য আর কোনো কপিলের প্রয়োজন নাই। তখন আপনি নিজেই কপিল হয়ে যাবেন এবং তখন আপনি নিজের আকামা মানে নিজের যে গোল্ড কার্ড আকামা, আপনার যে সৌদি আরবের যে কার্ডগুলো আকামা কার্ডগুলো পাবেন, আপনি গোল্ডেন কার্ড পাবেন, আপনি সৌদি আরব ন্যাশনালিটি পাবেন, তখন ওইখান থেকে আপনি নিজে কপিল হয়ে যাবেন। তখন নিজের কপিল দিয়ে আবার অন্যকে ভিসা দিয়ে আনতে পারবেন। এটা হচ্ছে মেন কথা। এছাড়া যে কপিল লাগবে না, ফ্রি ভিসাতে আপনারা এমনি করতে পারবেন, এমনি আকামা লাগাতে পারবেন, এই সমস্ত যত নিউজ আছে সম্পূর্ণটাই ভুয়া এবং ফেক নিউজ। এই ধরনের নিউজে কেউ কান দিবেন না, কারোর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। কারণ অনেকে হয়তো আপসিরে দেখাইতেছে যে আপনি এইভাবে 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 করবেন, তো অনেকে হয়তো বলবেন যে ভাই আমি তো এভাবে বুঝি না, আপনি আমাকে এটা করে দেন, আমি আপনাকে টাকা দিচ্ছি, তখন কিন্তু ধরা টাকাবেন। এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া। এই ধরনের কোনো ধরনের আর্থিক লেনদেন কারোর সাথে করবেন না। কেউ কিন্তু আপনাকে কফিল ছাড়া আকামা করে দিতে পারবে না। কফিল প্লাস কোম্পানি দুটো একই কথা। আপনি কোম্পানির হয়তো বড় কোম্পানি, এই জন্য এদেরকে কোম্পানি বলা হয়, কফিল বলা হয় না। কিন্তু যারা চারজন পাঁচজন ছয়জন লোক আছে ছোটোখাটো মহাসাসা বলে, তাদেরকে কফিল বলে, কারণ তারা সরাসরি মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারে। আর বড় বড় কোম্পানি যারা, তারা কিন্তু জিন্দিগিতে মালিক দেখে না। যেমন আমরা আট নয় বছর ধরে আছি, আমরা কোনোদিনও কোম্পানি মালিক দেখি না। তো এরকম। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।